আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো আলো রানী, 55 বছর বয়স। উনি 3 দিন আগে পড়ে গিয়ে ওনার এই বাম পাশে যে shoulder joint তার ডিসলোকেশন হয়ে যায়, তার এই বাড়িটা সরে যায়। দর্শক, উনি আমাদের কাছে আসছেন 3 দিন পরে। আমরা একটু উদ্বিগ্ন ছিলাম যে এটি ঠিকমতো বসে কিনা, কারণ 6 ঘন্টার মধ্যে আসলে সাধারণত বসে যায়, 6 ঘন্টার পর হলে সেটা বসতে চায় না, তখন আমরা জিয়ে দিয়ে অর্থাৎ অজ্ঞান করে বসাই। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি, উনি অনেকটা সহযোগিতা করছে আমাদেরকে এবং আজকে বসে গেছে। আমরা যদি একটু এক্সরের দিকে তাকাই তাহলে দেখবো যে ওনার এই যে নিচের দিকে নেমে যায় এবং তার একটি হাড়ের টুকরা এখানে দেখা যাচ্ছে। দর্শক, আমরা এটাকে টেনে বসানোর পরে এই হাড়ের টুকরাটা দেখা যাচ্ছে না, তার মানে এই হাড়ের টুকরাটা জায়গা মতো বসে গেছে। এখন ওনার ব্যথাও কমে গেছে। আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো, ওনার তাৎক্ষণিক একটা অনুভূতি আমরা শুনবো। জি, আপনি এখন কেমন আছেন?
ভালো, কমছে, সন্তুষ্ট।
ব্যথা কমছে? আপনি কি সন্তুষ্ট চিকিৎসা নিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে। ডাক্তার সাহেবের আচার আচরণ, কথাবার্তা খুবই সুন্দর, ভালো চিকিৎসা পাইছি।
আদাব, আমি অপু। আমি এই যে ডাক্তারের কাছে আসছিলাম, ওনার ব্যবহার খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্য একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন ওনারা আমাদেরকে বলে যে অপারেশন করতে হবে, ওটি করতে হবে, অনেক প্রবলেম। তখন আমি ডাক্তারের কাছে যখন আসি তখন আমাকে উনি এই প্রসেসটা দেয়, কোনো কাটা ছেঁড়া ছাড়া এই প্রবলেমটা ঠিক হবে। তখন আমি বিশ্বাস করতে পারিনি। এখন যখন উনি কাজটা করছে, রুগী সন্তুষ্ট, আমিও খুব সন্তুষ্ট। একটু ব্যথা পাই নাই, কাজ করার সাথে সাথে ব্যথা শেষ। ওনার কাজে খুবই সন্তুষ্ট, ওনাকে অনেক ধন্যবাদ।
জি দর্শক, শুনলেন রোগী এবং রোগীর সাথে যিনি ছিলেন গ্রাম্য ডাক্তার, ওনার অনুভূতি। দর্শক, এ ধরনের পথে ঘাটে মাঠে এবং কেউ যদি উপর থেকে পড়ে গিয়ে তার joint সরে যায় কিংবা হাত পা ভেঙে যায়, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।